হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আবারও চলে আসলাম 4 সিম 4 সিমের একটি ফোন নিয়ে। আপনারা দেখলে বুঝতে পারবেন 4 সিম BG 302। যারা চাচ্ছেন যে 4 সিমের একটা ফোন ইউজ করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। অনেক সময় দেখা যায় ফ্লেক্সি লোড অথবা এখানে লাইটের গ্রিপার রয়েছে, ফ্লেক্সি লোড অথবা যে কোনো শপের জন্য অনেকে এই টাইপের ফোনগুলো চান, তাদের জন্য। সো dhaka এবং ঢাকার বাইরে থেকে যারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা বলে দিই, 01619740844। এই নাম্বারে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু এই ফোনটি পারচেস করতে পারেন। সো এটা বেঙ্গলের একটি ফোন, বেঙ্গলের মোটামুটি বেশ জনপ্রিয় মডেল 4 সিমের মধ্যে। সো এতটুকুই আমার হাতে এই মুহূর্তে এই ফোনটি রয়েছে। পাঠাওয়ের মাধ্যমে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর zihad official চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও বা কন্টেন্ট আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আমাদের এই ভিডিওগুলো মানে কন্টেন্টগুলো আপনারা ভিডিওগুলো যেন আপনারা পেয়ে যান। সো এ পর্যন্তই। অনেকে আমাদের কাছে এর আগে ইতিমধ্যে নক করেছেন যে ভাই আপনারা পুরাতন ফোন কেনেন কি না। আমরা পুরাতন ফোন আসলেও কাস্টমারের কাছে ওভাবে পারচেস করি না, কারণ হচ্ছে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে, যার জন্য ওই ধরনের ফোন আমরা পারচেস করি না। আমরা এখান থেকে কিছু সিস্টেম আছে, সিস্টেমেটিক্যালি ওয়েতে আমরা কিন্তু ফোনগুলো কালেকশন করে থাকি। সো যারা এখনও আমার যারা ফোনগুলো হাতে পেয়েছেন, ডেলিভারি দিয়েছি, সম্পূর্ণ হয়েছে, তারা অবশ্যই কমেন্ট করুন এবং শেয়ার করে পাশে থাকুন। আর যারা ভিডিও এখন পর্যন্ত আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই শেয়ার করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি zihad official থেকে জিহাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তার আগে বলে দিই এটার প্রাইস সেগমেন্ট, আমি এই প্রাইসটা বলতে ভুলে গিয়েছি। এই ফোনটা 4 সিমের ফোন যদি নেন তাহলে অবশ্যই 450 টাকা পড়বে, অবশ্যই 450 টাকা পড়বে ফোনটির প্রাইস। আর হচ্ছে আপনাদের অবশ্যই আর একটা জিনিস অনেকেই বলেন, এই জিনিসটা অনেকে বোঝেন না, সো বলে দিচ্ছি যে আমাদের প্রোডাক্ট যদি আপনি 100 পিসও অর্ডার করেন, যদি প্রোডাক্ট থাকে অবশ্যই আমরা দিতে পারবো। হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে আপনারা অনেক সময় বলেন টাকা কি অগ্রিম পে করতে হবে কিনা। না, অবশ্যই টাকা অগ্রিম পে করতে হবে না। প্রথম অবস্থায় আপনাকে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস যে চার্জটা আসে 150 টাকা, সেটা পে করে প্রোডাক্ট বুকিং করতে হবে। আবারও বলছি, প্রোডাক্ট বুকিং করার জন্য অগ্রিম শুধুমাত্র 150 টাকা পে করে কিন্তু প্রোডাক্টগুলো বুকিং করবেন। বাট প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, লোকেশন অনুযায়ী হাতে পাওয়ার পরে তারপরে কিন্তু আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টে হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দিবেন। সো এ পর্যন্তই, হয়তোবা আশা করা যায় বুঝতে পেরেছেন সকলেই। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আবার নাম্বারটা বলছি 01619740844। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে পারচেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।